ঠিক ভোর 4টে, চারিদিকটা খুব অন্ধকার। পিঠে একটা ব্যাগ নিয়ে আমি বেরিয়ে পড়েছি। মনে হচ্ছে তো কোথায় যাব? আজ আমি যাব দীঘা। না না, একা একা নয়, পরিবারের সবার সাথে। আর পরিবারের সাথে সাথে আজ আমি তোমাদেরও নিয়ে যাব। হ্যালো বন্ধুরা, আমি Koushik. Welcome to Koushik Mondal videos. আমার আরেকটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা তো জানোই আমার বাড়ি রানাঘাট, আর রানাঘাট থেকে হাওড়া যেতে সকালবেলা একটু চাপের হয়ে যায়, কারণ আমাকে সকাল 6:30টার মধ্যে হাওড়া পৌঁছাতে হবে। কারণ আমি যাব আজ তাম্রলিপ্ত এক্সপ্রেস করে দীঘা, আর ওই ট্রেনটার সময় হলো ঠিক সকাল 6:45। সে কারণে রাতটা আমি মাসির বাড়ি অর্থাৎ নিউ বারাকপুরেই ছিলাম। আর নিউ বারাকপুর থেকে প্রথম বনগাঁ লোকাল ধরে আমি শিয়ালদা চলে এসেছি। এই দেখো বন্ধুরা, এখন আমি শিয়ালদা স্টেশন থেকে হাঁটছি, বাইরে গিয়ে এখন আমাকে বাস ধরতে হবে। চলো তোমাদের একটু ভোরবেলার শিয়ালদা স্টেশন থেকে বেরিয়ে যেই মার্কেটটা পড়ে সেই মার্কেটটা একটু দেখাই। এই হলো হাওড়া স্টেশনের বাইরেটা। শিয়ালদা থেকে বেরিয়ে যখন বাস ধরলাম, বাসে এত ভিড় ছিল তখন আর আমি ভিডিও করতে পারিনি। আর তোমাদের তো প্রথমেই বললাম আমি আমার ফ্যামিলির সাথে আজ দীঘা যাব। ফ্যামিলি বলতে আমার মামা বাড়ির ফ্যামিলি। আর তারা গতকাল রাতে মালদা থেকে ট্রেন ধরে হাওড়া এসেছে। আর তারা হাওড়া এসে জানতে পারলো ট্রেন সকাল 6:45-এর জায়গায় সকাল 9টায় ছাড়বে। সে কারণে সবাই এসি ওয়েটিং রুমে ওয়েট করছে। আমাকেও ফোন করে বলল এসি ওয়েটিং রুমে চলে যেতে। চলো এবার তাদের কাছে যাই, আর একা একা ভালো লাগছে না। ওই দেখো সবাই খেতে ব্যস্ত। সকাল 5:30 বাজে। তারা সারা রাত ট্রেনে এসেছে, খুব খিদে পেয়েছে, সে কারণেই নুডলস নিয়ে তারা খাওয়া শুরু করেছে। খেতে খেতে ভাই আবার আমাকে বলল, কৌশিকদা তুই বাইরে গিয়ে বাইরের ভিউটা একটু দেখ। তাই আমি আমার বোনের মেয়ে বর্ষাকে নিয়ে চলে গেলাম ওই এসি ওয়েটিং রুমের ব্যালকানিতে। সত্যি এত সুন্দর লাগছিল কি আর বলবো। চলো তোমাদেরও একটু ভিউটা দেখাই। আমি আবার সেখানে গিয়ে দেখি সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে গল্প করছে, সবাই এক জায়গা হয়েছে, গল্পের কি আর শেষ আছে। সবাই প্রায় 2.5 ঘন্টার মতো ওয়েটিং রুমে বসে বসে বোর হলাম। এবার আমাদের বেরোতে হবে, কারণ সকাল 8:30 বাজে, ট্রেন 19 নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে, সেখানে আমাদের যেতে হবে। আর সেখানে যেতে সময় লাগবে, সে কারণে সমস্ত লাগেজ নিয়ে আমরা বেরিয়ে পড়লাম।
এই হলো হাওড়া স্টেশন, শিয়ালদার মতো আরেকটা কর্মব্যস্ত স্টেশন। এখান থেকেই মানুষে পশ্চিমবঙ্গের বাইরে যাওয়ার জন্য দূর দূরান্তের ট্রেন ধরে। তাই এবার আমরা যাচ্ছি 19 নম্বর প্ল্যাটফর্মে দীঘা যাওয়ার ট্রেন, অর্থাৎ তাম্রলিপ্ত এক্সপ্রেস ধরার জন্য। চলো তোমাদেরও সঙ্গে নিয়ে যাই। স্টেশনে এসে সবাই অপেক্ষা করছি। সকাল 9টা বাজে, এখনও ট্রেন স্টেশনে প্লেস করেনি। যেই সময় আমাদের দীঘার অর্ধেক পথ চলে যাওয়ার কথা, সেই সময়ও আমরা হাওড়া দাঁড়িয়ে আছি। অনেক সময় স্টেশনে দাঁড়িয়ে থাকার পরে আমরা দেখলাম ওই কর্নার থেকে ট্রেনটা স্টেশনে প্লেস করছে। আমাদের ট্রেনে করে যেতে খুব একটা অসুবিধা হবে না, কেননা এখন তো গরম চলছে, প্রচণ্ডই গরম। আর ভাই যে টিকিট কেটেছিল সেটা এসি চেয়ার কারে কেটেছিল। এই দেখো আমাদের তাম্রলিপ্ত এক্সপ্রেস। চলো এবার আমরা সবাই মিলে ট্রেনে উঠি। লাগেজগুলো সব ঠিকঠাক মতো রাখার পরে সবাই যে যার মতো নিজের সিটে বসে পড়লো। আহ, বেশ একটু শান্তি পেলাম, কেননা এসি চলছে আর বাইরে যা গরম ছিল তোমাদের আর কি বলবো। চলো এবার দেখি সবাই কোথায় বসেছে। আমার আর ভাইয়ের সিটটা পড়েছিল একই কম্পার্টমেন্টের আগে পরে, আর সবাই বসেছিল একসাথে। এই যে হাত দেখাচ্ছে এটা আমার মামি, আর এই যে গালে হাত দিয়ে বসে আছে এটা হলো আমার ভগ্নিপতি, আর এটা বোন, আর ওটা হলো বোনের মেয়ে। চলো আমার আর একটা বোনের সাথে তোমাদের আলাপ করে দিই। ওই যে কর্নারে বসে আছে ওটাও আমার আর একটা বোন। সবাই মিলে এখন আমরা চলেছি দীঘার উদ্দেশ্যে। চলো তোমাদের একটু বাইরের দৃশ্যটা দেখাই। হাওড়া থেকে দীঘা প্রায় 4 ঘন্টা যাত্রা করার পরে এই যাত্রা আমাদের শেষ হলো। এই দেখো, এই তাম্রলিপ্ত এক্সপ্রেসে করেই আমরা এসেছি।
আমাদের যখন আমাদের গন্তব্যে নামিয়ে দিল তখন ঘড়িতে সময় 1:24। আর এখানে নামার পরে এখন আমাদের যেতে হবে আমাদের হোটেলে, যেই হোটেলটা আমরা বুক করেছি। চলো তোমাদেরও আমাদের সঙ্গে নিয়ে যাই। প্রথম থেকে তো তোমাদের সঙ্গে নিয়েই চলেছি। আর দীঘায় এসে কোন হোটেলে থাকলাম, কোন হোটেলে উঠলাম আর কি কি বা করলাম, সমস্ত কিছু তোমাদের সাথে শেয়ার করব পরের ভিডিওতে। কারণ এই ভিডিওটা করতে করতে আমি খেয়ালই করিনি ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। চলো বন্ধুরা, তবে দেখা হচ্ছে পরের ভ্লগে, আর ওটাও একটা বড় ভ্লগ হবে। আর এই ভ্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর একটা ফলো করে দিও। ভালো থেকো সবাই, আর এই ভ্লগটা দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।